যত অষ্টমীর মেলা আছে, সবচেয়ে পরিষ্কার নদী এই নদীটাই। মেলা ছোট হলেও একদম শহরের পাশে, খুব সুন্দর একটা জায়গা। অরবিন্দ নগর শ্মশান ঘাটের অষ্টমীর মেলায় চলে এলাম। আলিপুরদুয়ারের বিভিন্ন এলাকায় প্রচুর মেলা হয়, কিন্তু এই মেলাটার মধ্যে আমার একটা আকর্ষণ রয়েছে, তাই এলাম। ছোট্ট মেলা, চলুন একটু ঘুরে দেখি। এই যে ডিমা নদীর তীরে অরবিন্দ নগর শ্মশান ঘাটে মেলাটি। আমি আমার মিসেস চলে এলাম এই মেলা ঘুরতে। আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো রবীন্দ্রনাথের সেই ছোট নদী। আমার ওয়াইফকে নিয়ে চলে এলাম মেলা ঘুরতে। মেলায় একটু ঘুরবো, আপনাদেরকে এখানকার যে বিখ্যাত কালী মন্দির সেটাও দেখাবো। গান চলছে ভোরবেলার থেকে, এখানে জল খাবারের ব্যবস্থা রয়েছে। মেলা হিসাবে এখানে প্রচুর লোকজন হয়। আর অষ্টমীর মেলার তো কোনো আপনি গুণেই শেষ করতে পারবেন না, যেখানে নদী সেখানেই মেলা। এই যে মায়ের মন্দির, দুর্গা মায়ের মন্দির। আজকে অষ্টমী, কালকে নবমী। অষ্টমীর মেলা মানে দই চিরা। এই দই চিরা মুড়ি যদি না খান আপনার মেলা সম্পন্ন হবে না। প্রচুর চিরা মুড়ি দইয়ের দোকান, আইসক্রিমের দোকান, পানের দোকান। এই যে কালী মায়ের মন্দির সামনে শ্মশান ঘাট, সাজানো একটি শ্মশান, সুন্দর ফুলের বাগানও রয়েছে এখানে। গান কীর্তন হচ্ছে। কালী মায়ের মন্দির। হ্যাঁ, জয় মা কালী।
নদীর উপরে সুন্দর একটি বাঁশের ব্রিজ রয়েছে। উত্তর দক্ষিণ বরাবর আলিপুরদুয়ার শহরের ঘেঁষে নদীটি একদম কালজানি নদীর মধ্যে গিয়ে মিশেছে। সত্যি ছোট্ট নদী, খুব সুন্দর।
যত অষ্টমীর মেলা আছে, সবচেয়ে পরিষ্কার নদী এই নদীটাই, এই ডিমা নদী। এখানে স্নান করলে শরীর মন সব পবিত্র হয়ে যাবে। মেলা ছোট হলেও একদম শহরের পাশে, খুব সুন্দর একটা জায়গা। মেলাতে মোটামুটি সব কিছুরই ব্যবস্থা আছে। বাচ্চাদের জাম্পিং, এখানে আবার লটারি, ফুচকার দোকান প্রচুর রয়েছে, বাচ্চাদের নাগরদোলা, জিলাপির দোকান, কি নেই এখানে, খেলনার দোকান, সব কিছুই এখানে আছে। প্রচুর ভিড় দেখতেছি। না, দা খুন্তির দোকান, আখের রসের দোকান, ভেলপুরির দোকান, কি নেই। ভেলপুরি তো বিখ্যাত ওই জায়গায়।
তারপরে অমলেট, অনেক কিছুই রয়েছে এখানে। এই যে আখের রস খাবে, এক গ্লাস 20 টাকা। এই আখের রস, পিওর আখের রস দাদা বলছে। এই আখের রস, পিওর আখের রস খেয়ে দেখি। ভালো ভালো। এই যে আমাকে এক গ্লাস দাও।
আচ্ছা আচ্ছা, অল্প দাও দাও দাও।
অমল, মেলাতে দেখা হলো, ভালোই লাগলো, তাই না?
একদম একদম, মেলাতে তো এই জন্যই তো মানে সবার সাথে সবার দেখা হবে, মিলন হবে।
আখের রসটা ভালো আছে, খেয়ে দেখো, খেয়ে বলবা কেমন, ঠিক আছে?
হুম, ভালো, দারুণ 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 দারুণ। ধন্যবাদ আপনাকে সেই জন্য আখের রস খাওয়ানোর জন্য।
আরে খাওয়ানো আর খাওয়া এটা ভাগ্যের ব্যাপার, বুঝছো?
একদম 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 একদম
এটা জোর করে কেউ কাউকে খাওয়াতে পারে না, এটা মনে রাখবা, তাই না?
খাওয়াতে পারেন, একদম ঠিক,
তো ভালো লাগলো তোমার সাথে দেখা হয়ে।
একদম একদম।
বাচ্চারা তো অষ্টমীর মেলায় আসতে চায় না, ওদের ডুয়ার্স মেলা খুব পছন্দ হয়। তুমি একা আসছো নাকি?
আমি একা একা।
কাপের দোকান, খেলনার দোকান প্রচুর, তরমুজের দোকান। চলো আবার ব্লগ পান নাকি?
আপনার ভিডিওতে হ্যাঁ, আমি পাই কিন্তু।
আমি তো দাদারে চিনি, আপনাকেও চিনি, তো কথা হয়।
মার পুজো হচ্ছে বাৎসরিক 13ই বৈশাখ 27শে এপ্রিল। সমস্ত যারা যারা ভিডিওটা দেখবে সমস্ত সবার নিমন্ত্রণ রইল মন্দিরে যিনি আসে। জয় মা, জয় মা, জয় মা।
জয় মা, জয় মা। যত অষ্টমীর মেলা আছে, সবচেয়ে পরিষ্কার নদী এই নদীটাই, এই ডিমা নদী। এখানে স্নান করলে শরীর মন সব পবিত্র হয়ে যাবে। মেলা ছোট হলেও একদম শহরের পাশে খুব সুন্দর একটা জায়গা। অরবিন্দ নগর শ্মশান ঘাটের অষ্টমী মেলা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। মেলা তো অনেক আছে, এবার এটাই আপনাদেরকে দেখালাম। আজকের মতো এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করলাম। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।